যা মূলত শারীরিক ও মানসিক অবসাদ দূর করতে ব্যবহৃত হয়। এটি যৌন সমস্যার জন্য অত্যন্ত কার্যকর, যেমন যৌন দুর্বলতা দূরীকরণ। এটি মানসিক অবসাদ, ক্লান্তি এবং যৌন আকাঙ্ক্ষার অভাব দূর করতে সাহায্য করে থাকে। দীর্ঘস্থায়ী মানসিক চাপ ও ক্লান্তির কারণে যৌন দুর্বলতা দেখা দিলে Phosphoricum Acidum অত্যন্ত ফলাফল দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে প্রবাসে যে যেখান থেকেই ভিডিওটি প্লে করেছেন, আল ফাইরোজ টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরো একটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আলোচনা করব একটি জনপ্রিয় ও কার্যকর হোমিওপ্যাথিক ঔষধ Phosphoricum Acidum নিয়ে। তাই ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার নিকট আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Phosphoricum Acidum হোমিওপ্যাথিতে এমন একটি ঔষধ যা মূলত শারীরিক ও মানসিক অবসাদ দূর করতে ব্যবহৃত হয়। এটি যৌন সমস্যার জন্য অত্যন্ত কার্যকর, যেমন যৌন দুর্বলতা দূরীকরণ। এটি মানসিক অবসাদ, ক্লান্তি এবং যৌন আকাঙ্ক্ষার অভাব দূর করতে সাহায্য করে থাকে। দীর্ঘস্থায়ী মানসিক চাপ ও ক্লান্তির কারণে যৌন দুর্বলতা দেখা দিলে Phosphoricum Acidum অত্যন্ত ফলাফল দেয়। শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি, যারা শুক্রাণুর সংখ্যা হ্রাস বা নিম্নমানের শুক্রাণু সমস্যায় ভুগছেন, এটি তাদের জন্য খুবই উপকারী। এটি শুক্রাণুর কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। অকাল পতন প্রতিরোধ, Phosphoricum Acidum অকাল পতনের সমস্যা কমাতে সাহায্যকারী। এটি মানসিক উদ্বেগ কমিয়ে যৌন ক্রিয়াকলাপের স্থায়িত্ব বাড়াতে সাহায্য করে। তো চলুন জেনে নেই ঔষধটি কোথায় পাওয়া যাবে। এই হোমিওপ্যাথিক ঔষধটি বাংলাদেশের যে কোনো বড় হোমিওপ্যাথিক ফার্মেসিতে খুব সহজভাবেই পেয়ে যাবেন। আর আপনি চাইলে আমাদের অনলাইন Fairoz Bhai হোমিওপ্যাথিক শপ থেকেও ক্রয় করতে পারবেন। ভিডিওর ডিসক্রিপশনে আমাদের শপের লিঙ্ক দেওয়া আছে, অথবা স্ক্রিনে দেওয়া অ্যাড্রেসে আপনি ঢুকে অর্ডার করতে পারবেন। www.fairozbhai.com এই লিঙ্কে ঢুকে আপনি অর্ডার করতে পারবেন। যদি অনলাইনে অর্ডার করতে সমস্যা হয় তাহলে আপনি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আমরা বাংলাদেশ সহ সারা বিশ্বে ঔষধ ডেলিভারি করে থাকি। তাহলে চলুন জেনে নেই ঔষধটি ব্যবহার করার নিয়ম। হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ অনুযায়ী Phosphoricum Acidum এর ডোজ এবং মাত্রা গ্রহণ করা উচিত। এটি 6X বা 30C বা 200C পোটেন্সিতে পাওয়া যায়। তবে উপসর্গের উপরে নির্ভর করে সঠিক মাত্রা নির্ধারণ করবেন বিশেষজ্ঞ ডাক্তার। চলুন জেনে নেই ওষুধটির সতর্কতা। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। হোমিওপ্যাথিক ঔষধ ব্যবহারের আগে অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। এই ধরনের আরও হোমিওপ্যাথিক টিপস ও স্বাস্থ্য পরামর্শ পেতে আল ফাইরোজ টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।